আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, hamster kombat বাইন্যান্সে withdrew করতে গেলে কিন্তু এখন সবারই এই প্রবলেমটা হচ্ছে, যেরকম আপনার যে request processing এটা কিন্তু অনেকক্ষণ থাকে, তারপর কিন্তু এটা সমাধান হয় না বা এটা কিন্তু আপনার সেভও হয় না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এটার প্রপারলি সমাধান আমি নিয়ে আসবো। দেন এক মিনিটের ভিতর আপনি এখান থেকে withdrew করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এখানে আপনার খুব ইজিলি এটা আপনি withdrew করতে পারবেন। তো পুরো প্রসেস দেখার জন্য আমার এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। আশা করি এখান থেকে আপনি ইনস্ট্যান্ট একদম withdrew করতে পারবেন, ঠিক আছে। সো ভিডিওটা কিন্তু আপনার প্রপারলি দেখতে হবে, নাহলে কিন্তু ভুল করলে কিন্তু এখান থেকে আপনার একটা পেমেন্টও পাবেন না। তো চলুন মেন টপিকে যাওয়া যাক। তো এখানে যদি আমি এয়ারড্রপে আসি তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন আমি কিন্তু অলরেডি আপনার বাইন্যান্সে withdrew দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং আমি নিজে withdrew দিয়ে তারপর সে প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। কারণ এটা কিন্তু আপনার একশো পার্সেন্ট পরীক্ষিত, ঠিক আছে। এখানে কিন্তু কোনো প্রকার কোনো request processing থাকবে না, কিচ্ছু থাকবে না, একদম ইজিলি এখান থেকে আপনি উইথড্রটা করতে পারবেন। এখানে প্রথমত উইথড্রটা করার জন্য কী করবেন, এখানে আপনার জাস্ট হলো hamster kombat bot এর ভিতরে আসবেন, দেন এখানে আপনার এয়ারড্রপে ক্লিক দেন, ঠিক আছে। এয়ারড্রপে ক্লিক দেওয়ার পর এখানে যদি আপনি আগে থেকে ওয়ান চেন বা বাইবিট, ঠিক আছে, এগুলাতে যদি উইথড্রয়াল করে রাখেন তাহলে কিন্তু এখানে আপনার প্রথমত কী করবেন, এখানে যে রিসেট উইথড্রয়াল অপশন যা আছে এ জায়গায় ক্লিক দেবেন, ঠিক আছে। আর যারা এখন পর্যন্ত কোনোটাতেই withdrew দেন নাই, তো আপনারা চাইলে এখানে আপনার আগে ওয়ান চেনটা অ্যাড করতে পারেন। জাস্ট এখানে ক্লিক দেন, নিচে সেভ থাকবে ওটাই ক্লিক দেবেন, ক্লিক দিয়ে ওয়ান চেনটা অ্যাড করতে পারেন। আর যদি ওয়ান চেন অ্যাড নাও করেন তবে এখানে কী করবেন, প্রথমত আসবেন, আসার পর জাস্ট হলো এখানে আপনার যে রিসেট উইথড্রয়াল অপশন যা আছে জাস্ট হলো এই রিসেট উইথড্রয়াল অপশন একটা ক্লিক দেবেন, ঠিক আছে। রিসেট উইথড্রয়াল অপশনে ক্লিক দেওয়ার পর জাস্ট হলো এখানে আপনার কী করবেন, যে reset and choice another option, তো এই জায়গায় ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার এই যে ওকেতে ক্লিক করতে বলবে, ঠিক আছে। জাস্ট হলো ওকেতে একটা ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে, আগে থেকে কিন্তু সব কিছু এরকম আগের মতো হয়ে যাবে, ঠিক আছে। তো এটা মূলত আপনারা আগে চেষ্টা করবেন, এটা না করে যদি আপনার বাইন্যান্স এক্সচেঞ্জে withdrew হয় তাহলে আগে এটা না করে উইথড্রলটা করে দেবেন। আর যদি না হয়, যদি request processing য়ে থাকে তাহলে এই মানে এটা ফলো করবেন, ঠিক আছে। তো প্রথমত এখানে কী করবেন, আগের মতো অপশন চলে আসলে জাস্ট হলো আবার এই যে বাইন্যান্স এক্সচেঞ্জে লেখা আছে এটা ক্লিক দেবেন। ওটা ক্লিক দেওয়ার পর ইএসএ ক্লিক দেবেন, ঠিক আছে। তো ইএসএ ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে কী দিতে বলবে, হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, ঠিক আছে। তো এই দুইটা নেওয়ার জন্য প্রথমত এখান থেকে আপনার বাইন্যান্স যে অ্যাকাউন্ট আছে বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে যাবেন। বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে আসার পর জাস্ট হলো উপরে আপনার যে ডিপোজিট লেখা আছে দেন ডিপোজিটে ক্লিক দেবেন, ঠিক আছে। দেন ডিপোজিটে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ওই যে উপরে হামস্টার যেটা লিখবেন H M S T R লেখা সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এখানে আপনার হামস্টারটা চলে আসবে। দেন ওটা সিলেক্ট করবেন, তারপর নিচে টোন কয়েন সিলেক্ট করবেন। দেন টোন কয়েনটা সিলেক্ট করার পর জাস্ট ওকেতে ক্লিক দেবেন। এখানে জাস্ট হলো ডিপোজিট অ্যাড্রেস দেন মেমো, এই দুটো কিন্তু এখানে দিতে বলছে। তো প্রথমত এখানে আপনার যে ডিপোজিট যে অ্যাড্রেসটা আছে জাস্ট এটা এখান থেকে আপনার কপি করবেন, ঠিক আছে, যে এটা।
তো এটা জাস্ট হলো এখানে ক্লিক দিলে এটা কিন্তু কপি হবে। দেন এখান থেকে ব্যাক করবেন আপনার hamster kombat যে অ্যাকাউন্ট আছে সেখানে, ঠিক আছে। তো এখানে আসার পর জাস্ট হলো এখানে আপনার যে ডিপোজিট অ্যাড্রেসটা যা আছে, তো এখানে জাস্ট ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। পেস্ট করে জাস্ট হলো আবার বাইন্যান্সের ভিতরে ব্যাক করবেন। আবার বাইন্যান্সের ভিতরে আসার পর জাস্ট হলো এখানে আপনার যে hamster kombat যে মেমোটা আছে, জাস্ট হলো মেমোটা এখান থেকে কপি করবেন। তো কপি করার পর এখানে আবার hamster kombat যে bot টা আছে সেখানে ব্যাক করবেন। তো এখানে আসার পর জাস্ট হলো নিচে যে মেমো যে দেওয়া আছে, জাস্ট হলো মেমোতে আপনার ওই মেমোটা বসায় দেবেন, ঠিক আছে। তো প্রথমত কী করবেন, এখানে কিন্তু আপনার ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে, দেন এখানে আপনার মেমোটা দিতে হবে। দিয়ে জাস্ট হলো এখানে আপনার নিচে দেখবেন সেভ অ্যান্ড চয়েস লেখা আছে, জাস্ট এটা ক্লিক দেবেন। তো এখানে আপনার যে ডিপোজিট অ্যাড্রেস দেন মেমোগুলো দিয়ে জাস্ট হলো নিচে সেভ অ্যান্ড চয়েসে ক্লিক দেবেন। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে কিন্তু বলছে যে ওয়েল ডান। দেন এখানে আপনার thanks দিয়ে দেবেন। Thanks দিয়ে দিলে কিন্তু এখানে আপনার যে withdrew টা এখানে হওয়া যাবে, ঠিক আছে, যে টিক চিহ্ন আসবে। দেন আপনি এখানে কিন্তু withdrew টা হয়ে যাবে। দেন এটা করার আগে অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা কেওয়াইসি করে থাকতে হবে, ঠিক আছে। তো যেভাবে দেখালাম এভাবে আপনার প্রত্যেক করে রাখি, ঠিক আছে। এটা কিন্তু আপনার খুব ইজিলি আপনার কোনো প্রকার কোনো সমস্যা করবে না, খুব সিম্পলভাবে এখানে আপনার withdrew টা হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। দেন যেভাবে দেখালাম এভাবে আপনার জাস্ট হলো withdrew টা পাঠিয়ে দেন, ঠিক আছে। এটাও এবং এটার পরবর্তী update কিনে সেটা মিস করতে না চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেন ডিসক্রিপশনে ক্লিক দিয়ে জাস্ট টু অফার লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের telegram চ্যানেলটাতে জয়েন করে নেবেন। এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের update কিন্তু শেয়ার করে থাকি, ঠিক আছে। ভিডিওটা মূলত পর্যন্ত ছিল। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।